নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি chicken Biryani recipe. বন্ধুরা, এই চিকেন বিরিয়ানি রেসিপিটি আমি অনেকটা কলকাতা স্টাইলে করার চেষ্টা করেছি, আর এই রেসিপিটি কিন্তু অবশ্যই আমি বাড়িতে কীভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, এখানে আমি প্রথমেই চিকেনের লেগ পিসটা আমি ইউজ করেছি, আপনারা এখানে যে কোনো পিস ইউজ করতে পারেন। তো আমি প্রথমেই দেখুন এখানে আদা, পেঁয়াজ, রসুন এবং কিছু শুকনো লঙ্কা গরম জলের মধ্যে ফুটিয়ে তারপরে সেটি আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো এখানে আমি প্রথমেই মশলাটাকে দিয়ে দিচ্ছি, তারপরে একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে এখানে ভালো করে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেবো। তো দেখুন, আমি আদা, পেঁয়াজ, রসুনটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন ধনের গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো দেড় টেবিল স্পুন বিরিয়ানি মশলা, আর দিয়ে দেবো টক দই। আমি এখানে দেড়শো গ্রাম মতন টক দই ইউজ করেছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ সাদা তেল, দিয়ে দেবো নুন, নুনটা পরিমাণ মতন দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি চিকেনের পিসগুলোর সাথে মাখিয়ে আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেবো। দেখুন, এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি ওটাকে রেস্টে রেখে দিলাম। আর এখানে চারটি বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে আমি এইভাবে বেরেস্তা তৈরি করে নিয়েছি। এখানে দেখুন দেরাদুন চাল নিয়ে নিয়েছি, এগুলোকে আমি দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে আলতো হাতে ধুয়ে আমি এটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর নিয়ে নিয়েছি বেরেস্তা যে আমি তৈরি করেছিলাম সেটার মধ্যেই কিছুটা ঘি দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো তেজপাতা। ম্যারিনেট করে রাখা মাংসর পিসগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু কোনো জল ইউজ করব না, আমি জাস্ট এই তেল, ঘি এবং মশলা দিয়ে খুব ভালোভাবে লো ফ্লেমে কষিয়ে কষিয়ে এটাকে আমি এইট্টি পারসেন্টের থেকে একটু বেশি সেদ্ধ করে নেব।
এদিকে দেখুন আর একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখানে আমি দিয়েছি গোলাপ জল, কেওড়া জল, দুধ আর কেশর, আর এর মধ্যে দিয়ে দেবো নুন আর চিনি। ওদিকে চালটাকে কিন্তু আমি গরম জল হাঁড়িতে বসিয়ে দিয়েছি। গরম জলটা মধ্যে আমি চালগুলোকে দিয়ে দেবো, আর ওর মধ্যে দিয়ে দেবো নুন, চিনি আর ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে দেবো, সাদা তেল। আর এখানে আমি নুন আর চিনিটাকে দিয়ে ভালোভাবে ঘেটে নেব, নিয়ে এটাকে বেশ কিছুক্ষণ আমি রেস্টে রেখে দেবো এইভাবেই, যতক্ষণ আমার পুরো রেসিপিটি রেডি না হচ্ছে। এটা আমার লাস্টের দিকে লাগবে, তো ততক্ষণ আমি এইভাবেই এটাকে রেখে দেবো। তাতে কী হবে, নুন চিনিটাও গলে যাবে আর এখানে যে কেশরটা রয়েছে তার থেকেও রঙগুলো বেরোতে শুরু করবে। দেখুন এদিকে আমি এই চিকেনের পিসগুলোকে বেশ কিছুক্ষণ পর পর আমি এইভাবে নেড়ে দিচ্ছি। আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি এইভাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে এখনও যদি পর্যন্ত আপনাদের সাবস্ক্রাইব না করে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাতে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও আপলোড করবো ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলের পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার এই চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার এটাকে নামিয়ে নেব। আমি গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দেবো। আমার ওদিকে রাইসটাও রেডি হয়ে গেছে। তো রাইসটা কিভাবে তৈরি করলাম সেটা আর আপনাদেরকে দেখালাম না, এটা আপনারা সবাই মোটামুটি পেরে যাবেন। রাইসটাকেও এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ করে নিতে হবে, নিয়ে নামিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রথমে আমি ঘি মাখিয়ে নিয়েছিলাম, তলায় ঘি মাখিয়ে নিয়ে আমি ওপর থেকে কিছু রাইস প্রথমে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এখানে চিকেনের পিসগুলোকে দিয়ে দেবো। একে একে চিকেনের পিসগুলোকে সাজাবো এর মধ্যে।
এইভাবে সুন্দরভাবে সাজিয়ে নিলে বন্ধুরা এই রেসিপিটি কিন্তু যখন আপনারা সার্ভ করবেন তখন সুবিধা হবে। আর মাংসর পিসগুলো যতটুকু সেদ্ধ হতে বাকি রয়েছে সেটাও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে যে চিকেনগুলোকে তেল মশলা দিয়ে আমি এটাকে কষিয়েছিলাম সেই তেল ঘিগুলোকেও আমি এর উপর দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বেরেস্তা। আমি আবারও ওপর থেকে কিছুটা এইভাবে রাইসগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন আমি যে দুধটাকে এইভাবে রেডি করে রেখেছিলাম সেটাও কিছুটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আবারও দিয়ে দিলাম কিছুটা বেরেস্তা। এর ওপর থেকে দিয়ে দেবো মাংসর পিসগুলোকে। এইভাবেই অল্প করে রাইস দেবো, আর এইভাবে মাংসর পিস দেবো, বেরেস্তা দেবো, আর ওই গোলাপ জল, কেওড়া জল এবং দুধ কেশরের যে মিশ্রণটি সেটিকে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে আমি এইভাবে পুরো হাঁড়িটাকে ভর্তি করে নেব। দেখুন আমি এইভাবে ছড়িয়ে দিলাম। ওপর থেকে আবারও এইভাবে বেরেস্তা এবং বাকি দুধের জলটাকে দিয়ে দিলাম। দিয়ে দেখুন এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। আমি কিন্তু মাংসটা রান্না করার সময় ওখানে ঘি দিয়েছিলাম, আর আবারও লাস্টে আমি একদমই হাঁড়িটা যখন পুরোপুরি সাজানো হয়ে গেছে ওপর থেকে আবারও আমি এইভাবে ঘি ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু যখন গলতে শুরু করবে সমস্ত মাংস এবং রাইসগুলোর সাথে ঘিগুলো খুব ভালোভাবে লেগে যাবে। তাতে কী হবে, একটা ভাতের সাথে আর একটা ভাত জড়িয়ে যাবে না, বেশ সুন্দরভাবে এটা রেডি হবে। তো গ্যাসে চলে গ্যাসের কাছে চলে এসেছি। গ্যাসে দেখুন আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে আগে থেকেই গরম করে নিয়েছি, নিয়ে হাঁড়িটাকে এর উপরে বসিয়ে দিলাম। তো এখানে একটা জিনিস দেখার রয়েছে, দেখুন বন্ধুরা, আমি ওপর থেকে হাঁড়ির মুখে দেখুন আমি একটা দুটো সাদা কাগজ দিয়ে দিলাম। ওপর থেকে সাদা কাগজটা দিয়ে আমি তারপরে এর উপরে ঢাকনাটাকে বসিয়ে দেবো। ঢাকনাটা বসিয়ে দিয়ে তার উপরে আমি দিয়ে দিলাম একটি নোড়া, আর এটার উপরে যতটা সম্ভব ভারী জিনিস চাপিয়ে দেবেন। তাতে কি হবে, আমি এখানে কাগজটা দেওয়ার কারণটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখুন এখানে এই যে সাইড দিয়ে কাগজগুলো ভিজে গেছে দেখতে পাচ্ছেন। এই কাগজটা ভিজে গেছে যখন তখনই বুঝবো যে আমার এই রাইসটা রেডি হয়ে গেছে। দেখুন আমি ঢাকনাটা সরাতে দেখুন কিভাবে ধোয়া বেরোচ্ছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা ধোয়া বেরোচ্ছে। তো যখনই বন্ধুরা বুঝবেন এইভাবে কাগজ দিয়ে রেডি করলে আমার এটাইতে সুবিধা হয়।
তাই আটা দিয়েও করা যায়, অসুবিধা নেই, কিন্তু আমি এখানে আটা দিয়ে করি না, আমি এইভাবে কাগজ দিয়েই করি। এটাতে আমার বেশি সুবিধা হয়, তাহলে আমি বুঝতে পেরে যাই আমার কখন রাইসটা রেডি হয়েছে। তো দেখুন এইভাবে যেহেতু আমি সাজিয়ে সাজিয়ে দিয়েছিলাম, আমি কিন্তু একটা সাইড দিয়ে তুলছি, আমার এখানে কিন্তু মাংস এবং রাইস আমি দুটোকেই বেশ সুন্দরভাবে তুলে নিতে পারছি। আর বন্ধুরা, আমি ডিম আলাদাভাবে সেদ্ধ করে নিয়েছিলাম, আর আলুগুলোকেও আমি আলাদাভাবে এই মাংসর ঝোল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। প্রথমে ভেজে ভেজে তারপরে মাংসগুলো ঝোল থেকে কিছুটা ঝোল তুলে নিয়ে, তেল ঝোল তুলে নিয়ে আমি আলুগুলোকেও সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন আমার এখানে বিরিয়ানিটি রেডি হয়ে গেছে। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। তাহলে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।